কবিতা কোজাগরী, লিখেছেন শ্রীজাত। কে জাগবে আর তোমার জন্য অন্ধকারে অন্তরালে? বাড়ন্ত এই জ্যোৎস্না তুমি মিশিয়ে দাও মুঠোর চালে। কাশ না ফুটুক, সবার ঘরে ভাত যেন নিশ্চিন্তে ফোটে, সবার পাতে রোজ অন্তত হাত রুটি আর সবজি জোটে। এ দেশ বহু মাইল ব্যাপী চাঁদের সুতোয় সেলাই করা, কাঁটাতারের রূপোজ ক্ষম বাটোয়ারার বসুন্ধরা। আজও কেবল অন্ন একা স্থির করে দেয় যার নিয়তি, সে দেশ তোমায় ছাড়বে না যে, হে লক্ষ্মী, হে শস্যবতী। জঠর যেমন অনন্ত এক অন্ধকারের সামনে দাঁড়ায়, এই মাটি সেই গর্ভে গড়া। এ রাত চলে খিদের পাড়ায়, কে জাগবে আর তোমার জন্য? ঘুমে সবাই গুমড়ে কাঁদে, বাড়ন্ত এই জ্যোৎস্না বরং ভাগ করে দাও সবার ছাদে।